ওকে ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নিয়ে আসলাম হচ্ছে স্পেশালি জাফরান জুমের কারচুপি বোরকা, যেটা খুবই ভাইরাল, এলিগেন্ট, ঠিক আছে? এটা হচ্ছে সম্পূর্ণ কারচুপি, এটা জুম করে দেখাই দাও। এটা কালার আছে আট থেকে দশটা কালার দেওয়া যাবে। সাইজ হবে পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আর এটার হিজাবটা হবে একদম জর্জেটের। এই দেখেন, এটাও কারচুপি, কারচুপি দেখে দাও। সরাসরি আপনাদের কারখানায় নিয়ে আসলাম জুনায়েদ আল হাবিব বোরকা বাজার। যাদের স্পেশালি পাইকারি লাগবে সরাসরি আমার সাথে পাইকারি নেওয়ার জন্য যোগাযোগ করেন। এই দেখেন, এটা হাতাটা দেখা দেই, এই যে হাতাটা জুম করে দেখা দাও। আর এটা এটা দেখেন, এই এটা ম্যাটেরিয়াল, ফেব্রিক ম্যাটেরিয়াল হচ্ছে জাফরান জুম, ঠিক আছে? তো পাইকারির জন্য যোগাযোগ করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে।